নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. আজ আমি 100 দিনের কাজের টাকার ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বড়দিনের আগেই বড় উপহার, রাজ্যকে ৫,০০০ কোটি টাকা দিচ্ছে কেন্দ্র। বড়দিনের আগেই বড় উপহার, রাজ্যকে ৫,০০০ কোটি টাকা দিচ্ছে কেন্দ্র। ফের কেন্দ্রের টাকা এলো রাজ্যের। বড়দিনের আগে কার্যত সুখবর দিল কেন্দ্র। ট্যাক্স বাবদ পশ্চিমবঙ্গ সরকারকে দেয়া হচ্ছে ৫,৪৮৮ কোটি ৮৮ লক্ষ টাকা। মোট ৭২,৯৬১ কোটি টাকা দেওয়া হবে একাধিক রাজ্যের সরকারকে। সবথেকে বেশি টাকা পাচ্ছে উত্তরপ্রদেশ, দ্বিতীয় স্থানে রয়েছে বিহার ও তৃতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। মূলত পরিকাঠামোগত উন্নয়নের জন্যই দেয়া হয় এই টাকা। বা কর বাবদ আয় থেকে উন্নয়নের খাতে রাজ্যগুলিকে এই টাকা দেয় কেন্দ্র। ২০২৪ সালের ১০ই জানুয়ারি এই টাকা দেওয়া কথা ছিল, কিন্তু ডিসেম্বরে দিয়ে দেওয়া হচ্ছে সেই টাকা। ফলে উৎসবের মরশুমে যেন উপহার এলো রাজ্যে। এই কর বাবদ পাওনা টাকার উত্তরপ্রদেশ সরকার পাচ্ছে ১৩,০৮৮ কোটি ৫১ লক্ষ টাকা। দ্বিতীয় স্থানে থাকা বিহার পাচ্ছে ৭,৩৩৮ কোটি ৪৪ লক্ষ টাকা। তৃতীয় স্থানে থাকা পশ্চিমবঙ্গ ৫,৪৮৮ কোটি ৮৮ লক্ষ টাকা পাবে। প্রতি অর্থবর্ষ কেন্দ্রীয় সরকার কর বাবদ করা আয় থেকে ৪১% দেয়া হয় রাজ্যগুলিকে। ১৪টি কিস্তির এই টাকা দেয়া হয়। ২০২৩-২৪ সালে বাজেট অনুযায়ী কেন্দ্রীয় সরকার রাজ্যগুলিকে দেবে মোট ১০ কোটি ২১ লক্ষ টাকা। উল্লেখ্য, কেন্দ্রীয় বঞ্চনার দাবি তুলে বারবার সরব হচ্ছে রাজ্য সরকার। সম্প্রতি বকেয়া টাকা চাইতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মোদী সব কথা মন দিয়ে শুনেছেন বলে দাবি করেছেন মমতা। ২০২৪ সালে ১০ই জানুয়ারি এই টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু ডিসেম্বরে দিয়ে দেওয়া হচ্ছে বলে সেই টাকা। ফলে উৎসবের মরশুমে যেন উপহার এলো রাজ্যে। এই কর বাবদ পাওনা টাকার উত্তরপ্রদেশ সরকার পাচ্ছে ১৩,০৮৮ কোটি ৫১ লক্ষ টাকা। দ্বিতীয় স্থানে থাকা বিহার পাচ্ছে মোট ৭,৩৩৮ কোটি ৪৪ লক্ষ টাকা। তৃতীয় স্থানে থাকা পশ্চিমবঙ্গ ৫,৪৮৮ কোটি ৮৮ লক্ষ টাকা পাবে। প্রতি অর্থবর্ষে কেন্দ্রীয় সরকার কর বাবদ করা আয় থেকে ৪১% দেওয়া হয় রাজ্যগুলিকে। ১৪টি কিস্তিতে এই টাকা দেওয়া হয়। ২০২৩-২৪ সালের বাজেট অনুযায়ী কেন্দ্রীয় সরকার রাজ্যগুলিকে দেবে মোট ১০ কোটি ২১ লক্ষ টাকা। উল্লেখ্য, কেন্দ্রীয় বঞ্চনার দাবি তুলে বারবার সরব হচ্ছে রাজ্য সরকার। সম্প্রতি বকেয়া টাকা চাইতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মোদী সব কথা মন দিয়ে শুনেছেন বলে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত 100 দিনের কাজের টাকা নিয়েই দাবি জানাচ্ছে তৃণমূল। এর আগে এই ইস্যুতে তৃণমূল এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ধর্নাও দিয়েছিল তৃণমূল কংগ্রেস। তো আমরা চাইবো আমাদের যে 100 দিনের কাজের টাকা বাকি আছে তা খুব দ্রুততার সঙ্গে দেওয়া হোক ও আমাদের যে 100 দিনের কাজের সমস্ত ইনফরমেশান পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।